শুধু পানি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, এই নামেতে এত মধু কে জানি তো আগে। আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आँखों की पुतली में जलवा आया मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा आया मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीना की तरफ दौड़ूं दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली على وعلى آل سيدنا। সম্মানিত শ্রদ্ধেয় আজকে সভাপতি, বিদায়ী বক্তা, সম্মানিত আমার শ্রদ্ধাভাজন জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আজকে সমাবেত রাজাপুর গ্রামবাসীবৃন্দ, ছুটে এসেছেন মাহফিলে আমার আব্বাজান মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান প্রিয় যুবক, দূরে বসে থাকা পর্দানশীন আম্মাজান ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে সবটুকুন শুকরিয়া আদায় করছি যে আল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পরে এমনই একটি জান্নাতের বাগান কোরআনের মজলিসে, দ্বীনি মজলিসে, আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের মজলিসে আল্লাহ আমাদেরকে পছন্দ করে এসে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায়ে প্রাণ ভরা আওয়াজে বলি আসুন আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই যে সমস্ত ভাইরা বাজারে বা রাস্তায় আছেন, বাড়িতে আছেন, আমি নগণ্য আপনাদের ভাই মোহাম্মদ আমানুল্লাহ ক্যানিং থেকে এই মাহফিলে এসেছি আপনাদের সাজানো বাগানে। অবশ্যই আপনারা খুশি মাহফিল অনুষ্ঠিত হওয়ার সুবাদে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি পাওয়ার নিয়তে, কোরআনকে সামনে নিয়ে কিছু আলোচনা শোনার নিয়তে, যে যে অবস্থায় যেখানেই থাকেন না কেন সমস্ত কাজ ছেড়ে দিয়ে মাহফিলে এসে বসার আবেদন রাখছি। মহান আল্লাহ সব সময় সুযোগ দেন না, কিছু সময় বান্দাকে সুযোগ দিয়েছেন, সেই সুযোগে বান্দা কিছু কামাই করে নিতে পারেন। বান্দাকে যে সুযোগ দিয়েছেন এই সুযোগটা কাজে লাগিয়ে আল্লাহ পাকের পেয়ারা হয়ে যেতে পারেন। বলুন না সুবহানাল্লাহ। বান্দা তার নিজস্ব স্বাধীনতা রেখেছেন। আল্লাহ পাক বললেন, বান্দা সব কিছুর ক্ষমতার মালিক আমি, আমি আল্লাহ, আমার কাছে সবই ক্ষমতা। তারপরেও স্বাধীনতা, ইচ্ছা শক্তি যেটাকে বলা হয়, এর স্বাধীনতাকে আমি আল্লাহ হরণ করিনি, তোমার উপরে অর্পণ করেছি। তোমার ইচ্ছা, তুমি আমার প্রিয় হওয়ার জন্যে আমার রাস্তায় আগিয়ে আসতে পারো, তোমার ইচ্ছা তুমি নাও আসতে পারো। এই ইচ্ছাটা তোমার উপরে ছেড়ে দিয়েছি, তুমি কি করবে দেখো। তুমি যদি আমার রাস্তায় আগিয়ে আসো, যারা হেদায়েতের রাস্তার দিকে আগিয়ে আসে আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করি। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ কোনো বান্দার পেশার করে জোর করে কিছু করতে আল্লাহ পাক রব্বুল আলামিন করেননি, বান্দা তার খুশিতে করবেন। তবে দেখিয়ে দিয়েছেন দুটি রাস্তা, একটি খারাপ আর একটি কি ভালো। কমিটির পক্ষ থেকে আমি কাগজটা নয়, ওনারা আমার হোয়াটসঅ্যাপ করেছিলেন, আলহামদুলিল্লাহ আমার চারটে বিষয় ঠিক করে দিয়েছেন, তার ভিতরে এ কথাটা আছে, সৎ পথে থাকা, অসৎ পথ থেকে বিরত থাকা, এ বিষয় নিয়ে আলোচনা করবেন। কমিটির পক্ষ থেকে আমাকে পাঠিয়েছেন লিখিতভাবে, যদিও আমি অত্যন্ত ব্যস্ততার কারণে বিষয়গুলো নজর দেওয়ার সময় পাইনি। আজকে আসার সময় খালি আমার সঙ্গীকে বললাম বিষয়গুলো আমাকে একটু আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। তো ওনারা লিখেছেন দিন শিক্ষার গুরুত্ব সম্পর্কে, নামাজ রোজার গুরুত্ব, আখলাক চরিত্রের গুরুত্ব, চারটে বিষয় নিয়ে আলোচনা করতে বলেছেন। আমার একটা আবেদন আপনাদের কাছে, এই চারটি বিষয় যদি আলোচনা করা হয়, চার ঘন্টা কম করে সময় দিলে আলহামদুলিল্লাহ ভালো লাগে। তারপরেও আমি সংক্ষিপ্তভাবেই যতটুকু সম্ভব বলবো। তবে আজকে এ কথা বলতে হয়, আজ রাতে আমার প্রিয় নবী নূর নবী হাবিবুল্লাহ পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর সঙ্গে মুলাকাতে গিয়েছিলেন। জোরে বলা যাবে না? আজ সেই রাত, যে রাতে হাবিবুল্লাহ গেলেন আল্লাহর দরবারে, কাবা কাউসাইনি আও আদনা, এতটাই নিকটে, এক অথবা দুই ধনুকের মধ্যস্থ যতটা জায়গা হয়, সর্বোচ্চ আমরা একটা আনুমানিকভাবে ধরে নিতে পারি কোরআনের ভাষায় এক হাত বা দেড় হাত, এত নিকটে আল্লাহ পাকের এত নিকটে রসুলুল্লাহ গিয়ে পৌঁছে গিয়েছিলেন। জোরে বলা যাবে না? যে জায়গায় গিয়েছেন, আসমান, জমিন থেকে আসমান, সাত আসমান পর্যন্ত যেতে যে বাহনকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সেই বাহনের নাম ছিল বুরাক, যা বারকুন শব্দ দিয়ে এসেছে। গতিপূর্ণ বিদ্যুৎ গতিতে সে চলাফেরা করতে পারে, দ্রুতভাবে চলাফেরা করতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ভোর রাতে আমি যখন উঠে যাই, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাহনের পিঠে আমাকে বসার সুযোগ করে দিলেন। এই বাহনটা এত দ্রুত গতি যায় যে চোখের পলক, এক পলকেই প্রথম আসমান। জোরে বলুন না সুবহান। এত গতিপূর্ণ।
তার এত গতি, সেই গতিপূর্ণ বাহনে আল্লাহ পাকের দরবারে গিয়ে পৌঁছালেন। প্রশ্ন অনেক কিছু আপনাদের থাকতে পারে যে এত গতিতে মানুষ বসলেন কিভাবে ওর উপরে, তাই না? প্রশ্ন আসবে, এই জামানায় প্রশ্ন করাটা স্বাভাবিক। এ প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ বিনা খুঁটিতে আসমানকে দাঁড় করিয়ে রেখেছেন, সেই আল্লাহ সবকিছু পারে না পারে না? সুতরাং কোনো প্রশ্ন মনের ভিতরে যদি আসে, আসতে পারে, তবে ইমানদার যিনি বিনা প্রশ্নেই সে আল্লাহ রসুলের মেরাজটাকে বিশ্বাস করে নেবেন। জোরে বলা যাবে না? এই বিশ্বাস করার বিষয়ে খুব স্পষ্ট আপনি আজকে জেনে রাখুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে সেদিন রয়েছেন, আসেননি সেদিন ফজরে, সকালবেলা তখনও আসেননি নবীর দরবারে। কুফারে কুরাইশরা ততক্ষণে শুনে ফেলেছেন রসুলুল্লাহ মেরাজ থেকে ঘুরে এসেছেন। না, এই মানুষগুলোর মধ্যে এক শ্রেণীর মানুষেরা কানাঘোষা করছে, এই কি বলছে দেখো, অবাক করা কথা, নাকি মক্কা থেকে এই রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছে। বাইতুল মাকদাসে যাওয়া সম্ভব এক রাতে? আসমান তো দূরের কথা, বাইতুল মাকদাস থেকে আবার ঘুরে মক্কায় আসা, এটা আমাদেরকে ভাঁওতা দেওয়ার কথা নয় কি? এটা নিজেদের ভিতরে ঠেলাঠেলি করছিল। তানারাই ছিল মুসলমান, মুসলমান বিশ্বাস করতে পারল না। নবী সাহাবী উঠে চলে গেলেন পিছন দিক দিয়ে কিছু গিয়ে কুফারদের সঙ্গে মত বিনিময় করেছে। শুনছো, আমাদের নবীর বক্তব্য এমনই, এই রাতে নাকি আসমানে গিয়েছে। ওরা এই সুযোগটাকে গ্রহণ করে নিল, বলল তাহলে কি করা যায়, চলো আবু বাকার কাছে গিয়ে বলবো যে ওনার ন্যায় মাথা খারাপ হয়েছে, না হলে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য এ সমস্ত কথা বলছে, এক রাতে কিভাবে যেতে পারে? আগে ওনার শ্রেষ্ঠ বন্ধুর কাছে যায়, আবু বাকারের কাছে যায়। হযরতে আবু বাকারের কাছে গেলেন, হে যুবক, আজকে এমন একটি রাত কথা বলা সকল ইমানদারের কাছে এটি একটি বড় নিয়ামতি রাত। এই রাতের গুরুত্ব আল্লাহ আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন রসুলকে নিয়ে গিয়ে। কি গুরুত্ব বাড়িয়েছেন? আল্লাহর হাবিবের কাছে তোহফা পাঠিয়ে বললেন, ওগো হাবিব, তুমি এসেছো আমার কাছে, কিন্তু তোমার উম্মতেরা তো আসতে পারেনি, তোমার উম্মতদের জন্য তোহফা পাঠিয়ে দিলাম। তুমি যেমন আমার সঙ্গে কথা বললে, তোমার উম্মতদের কথা বলার ব্যবস্থা করে দিচ্ছি। তারা দুনিয়ার জমিনে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ আমার কোরআন তেলাওয়াত করবে, ওই নামাজের ভিতরে যখন দাঁড়াবে, আসসালাতু মুমিনিন, আর ওই মুমিনদের জন্য এই মেরাজ সমতুল্য আমার সাথে কথা হয়ে যাবে। জোরে বলা যাবে না? তোমার সাথে যেমন কথা হলো, মুমিনেরা মসজিদে গেলে আমার সাথে কথা হয়ে যাবে, নামাজে দাঁড়ালে কথা হয়ে যাবে, ওদেরও আশাটা মিটে যাবে, ওদেরও শখটা মিটে যাবে। আমাদের জন্য তোহফা পাঠিয়েছে, যে রাতে তোহফা পাঠিয়েছেন সেই রাতের শুকরিয়া আদায়ের দরকার আছে না না? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ পাক বলেছেন, বান্দা তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ পাক ওই বান্দাদের শুকরিয়া আদায় করার বিনিময় লাযিদান্নাকুম, আরো তাদেরকে আমি আল্লাহ বাড়িয়ে দেব। তফসিরে এসেছে লাযিদান্নাকুমের তফসিরে এসেছে কি বাড়িয়ে দেবেন, কি বাড়াবেন? আল্লাহ পাক বান্দার কি প্রয়োজন আল্লাহ জানেন? জানেন না জানেন না? আমাদের কি দরকার আল্লাহ জানে না জানে না? জানে। আল্লাহ বললেন বান্দার যা যা প্রয়োজন, যেটা বুঝবো প্রয়োজন সেটাকেই বাড়িয়ে দেবো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেজন্য ইমানদারের চরিত্র হলো সবসময়ের জন্যে আত্তাইবুন আল আবিদুন, ইমানদার সবসময় আল্লাহ শুকরিয়া করবে। আবিদুন আল হামিদুন, তারা আল্লাহর হাম প্রশংসা করবে, শুকরিয়া করবে। ইমানদার যত বেশি শুকরিয়া করবে তত আল্লাহ খুশি হয়ে আল্লাহ তত বাড়িয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ আমি শুকরিয়া আদায় কথাগুলো বলছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কুফাররা ধরে নিয়ে কিছু নবাগত মুসলমানদের ধরে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। যদিও আমার পূর্বে মাহমুদুল হাসান সাহেব তিনি মেহরাজ সম্পর্কে কথা বলেছেন নিশ্চয়ই, আমি লম্বা আলোচনা নয়, প্রেক্ষাপটটা শুধু এই বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আল্লাহর হাবিব সম্পর্কে আবার কি বিশ্বাস নতুন করে আনা দরকার আছে? বিশ্বাস তো করেই নিয়েছি, আর নতুন কোনো ঘাটতি আমাদের হওয়ার কোনো জায়গা নেই। তো নবীর দরবারে এই কথা শুনে যখন আবু বকর হুজুরের বাড়িতে গেলেন, আবু বকর ঘরে আছো? হযরতে আবু বকর সিদ্দিক বললেন, কারা? না আমরা এসেছি, কিছু মানুষ বার হয়ে আসো। হযরতে আবু বকর হুজুর বাহির হলেন, কি খবর? না শুনুনি, তোমার কাছে খবর আসেনি? না আমি তো এখনো কোনো জায়গায় বাহির হইনি, রাতে তো কোনো খবর আসেনি। তোমার বন্ধু গো বন্ধু, তিনি এমন কিছু কথা বলছেন, মাথা তিনি এমন কিছু কথা শোনাচ্ছেন যা আমাদেরকে ধোকা দিচ্ছে। কি কথা? এই বন্ধুর কথা বলার আগে ওরা আগে বলল, ঠিক এই রকম কথা যদি কেউ বলে তোমার মতামত কি?